চুন সুরকি দিয়ে তৈরি একতলা থেকে তিনতলা বিশিষ্ট 52টি বাড়ি নিয়ে বর্তমানের পানাম নগরীর অবস্থান। পৃথিবীর 100টি ধ্বংসপ্রাপ্ত শহরের মধ্যে একটি এই পানাম শহর। সোনারগাঁয়ের প্রাচীন শহর ছিল পানাম। পানামের প্রাচীনত্ব বহন করে ট্রেজারার হাউস, সেতু, কোম্পানির কুঠি এবং প্রাচীন বনিদি ইমারতসমূহ। সোনারগাঁয়ের নান্দনিক চারু ও কারুশিল্পের জন্য বিখ্যাত মসলিনের আড়ত ছিল পানাম নগরী। 15 শতকে ঈসা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে বিলেত থেকে আসত থান কাপড়, দেশ থেকে যেত মসলিন। শীতলক্ষ্যা আর মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। প্রায় সময়ই ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন ঔপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিলেন নীলের বাণিজ্য কেন্দ্র। মূলত পানাম ছিল বাংলার সে সময়কার ধনী ব্যবসায়ীদের বসতক্ষেত্র। ব্যবসায়ীদের ব্যবসা ছিল ঢাকা কলকাতা জুড়ে। তারাই গড়ে তোলেন এই নগর। 1611 খ্রিস্টাব্দে মুঘলদের সোনারগাঁও অধিকারের পর সড়ক ও সেতু নির্মাণের ফলে রাজধানী শহরের সাথে পানাম এলাকার সরাসরি যোগাযোগ স্থাপিত হয়। হাজার বছরের প্রাচীন নগর সুবর্ণগ্রাম ছিল পূর্ব বাংলার অন্যতম রাজধানী ও নদীবন্দর। আজকের সোনারগাঁ প্রাচীন সুবর্ণগ্রাম নামে অধিষ্ঠিত ছিল বলে ঐতিহাসিকরা মনে করেন। এই সুবর্ণগ্রামে 13 শতকে স্থানীয় হিন্দু রাজা দনুজ মাধব আসার পর থেকে 1610 সালের পূর্ব পর্যন্ত সোনারগাঁ ছিল স্বাধীন সুলতানি বাংলার অন্যতম রাজধানী ও প্রশাসনিক কেন্দ্র। ঔপনিবেশিক সময়কালে এই এলাকায় বাণিজ্যিক, আবাসিক, ধর্মীয় স্থাপত্যকর্ম নির্মিত হয়েছে। রাজধানী ঢাকা থেকে 30 কিলোমিটার দক্ষিণ পূর্বে পানাম নগরের অবস্থান। 19 শতকের গোড়ার দিকে ধনাঢ্য হিন্দু বণিকদের দ্বারা পানাম নগরের গোড়াপত্তন ঘটে। পূর্ব দক্ষিণে বিস্তৃত প্রায় 600 মিটার দীর্ঘ ও 5 মিটার প্রশস্ত একটি সড়কের দুই পাশে সুরম্য 52টি ভবন নিয়ে গড়ে ওঠে পানামনগর। ভবনগুলোর অধিকাংশ আয়তকার এবং উত্তর দক্ষিণে বিস্তৃত। উচ্চতা একতলা থেকে তিনতলা। স্থাপত্য শৈলীতে ইউরোপীয় শিল্পরীতির সাথে মুঘল শিল্পরীতির মিশ্রণ লক্ষ্য করা যায়। এছাড়া নির্মাণ শৈলীতে স্থানীয় কারিগরদের শিল্পকুশলতার প্রয়োগও ঘটেছে। বিভিন্ন পরিমাপের ইটের সঙ্গে চুন সুরকির আস্তর দিয়ে নির্মিত ভবনসমূহে ব্যবহৃত হয়েছে মোজাইক, রঙিন কাঁচ, চিনিটিকরি, ছাদে কাঠের ভীম ও জানালায় লোহার গ্রিল। ভবনগুলোর মধ্যে প্রাপ্ত লিপি অনুযায়ী কাশীনাথ ভবন 1305 বঙ্গাব্দে নির্মিত, নিহারিকা ভবনের নাম পাওয়া যায়। ভবনগুলোতে 2000 সাল পর্যন্ত লোক বসবাস করত। 2001 সালে প্রত্নতত্ত্ব অধিদপ্তর এর দেখভালের দায়িত্ব নেবার পর লোকজনকে সরিয়ে দেওয়া হয়। আগে দর্শনার্থীরা ভেতরে ঢুকে ভবনগুলোর কারুকাজ দেখার সুযোগ ছিল, কিন্তু ভবনগুলো ঝুঁকিপূর্ণ হয়ে যাওয়ায় দরজা ও জানালায় ইটের দেওয়াল ও কাঠ দিয়ে বন্ধ করে দেওয়া হয়েছে। জীর্ণ, ভেঙে পড়া, খসে পড়া চুনসুরকির জোড়া লাগানো ইটের ভবনগুলো দেখতে প্রতিদিন শত শত লোক আসে পানামনগরে। ইতিহাসের কাছে পৌঁছানোর চেষ্টায় চলে।